প্রিয় ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার পোরশা থানার সে সারাইগাছি গ্রামের আঙ্গুরের বাগান। এটা আমাদের সয়েল চার্জার টেকনোলজি লিমিটেডের আঙ্গুরের বাগান। আজকে 14ই অগাস্ট 2025। আপনার সেই টানা জুলাই মাস থেকে বৃষ্টি হচ্ছে, টানা একবার লাগাতার বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিতে যে আমাদের যে করণীয়, যে আঙ্গুর গাছের যে করণীয়, হয়তো এই মুহূর্তে আপনার শখের একটা আঙ্গুর গাছ আছে বা ছাদ বাগানে আছে বা আপনার বাণিজ্যিকভাবে যারা আঙ্গুরের বাগান করছে, এই মুহূর্তে তাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমি সেই বিষয়গুলো নিয়ে যে কি কি করণীয় সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। কারণ এখন এই বৃষ্টিতে তার পরিচর্যা এক্সট্রা কিছু পরিচর্যা আছে, তো সেই পরিচর্যা করবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে আঙ্গুরের বাগান, এটা প্রায় 27 বিঘা আঙ্গুরের বাগান। এই গাছগুলো আপনার 1.5 মাস আগে আমরা লাগিয়েছি, আপনার 45 বয়স এই গাছের। তো মার্শাল্লাহ আমাদের প্রায় সেই ওয়াই স্ট্রাকচারের কাছাকাছি চলে আসছে। তো এই সময় তো গাছের যে প্রধান যে সমস্যা হয়, নাম্বার ওয়ান বৃষ্টিতে যে সমস্যাটা হয়, প্রথমে এই যে আমি গাছের গোড়ায় যাব, যে সমস্যাটা হয় গাছের গোড়ায় অতিরিক্ত বৃষ্টি জমে, জমার পরে এই গাছটা স্ট্রেসে যায়। আমার এই গাছটা স্ট্রেসে যায়নি, কারণ এর আমি এক্সট্রা অনেক পরিচর্যা করেছি বলে যায়নি। স্ট্রেসে যায় অনেকের, স্ট্রেসে যেয়ে এটাকে আস্তে আস্তে শুকায় যায়, এটা একটা সমস্যা যায়। তারপরে আবার অনেকের সমস্যা হয় পুরা গাছটার পাতা শুকায় যাচ্ছে, তারপরে আপনার ডাউনি চলে আসছে, কারো পচে যাচ্ছে, তারপরে কারো দেখা যাচ্ছে যে পাতায় আপনার এই যে লেদা পোকা, যেটা কাটওয়ার্ম বলি আমরা, লেদা পোকা পাতা ঝাঁঝরা করে দিচ্ছে এই বর্ষায়। তো এই সমস্ত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব, যার জন্য আজকে আমার এই ভিডিও। আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে সেই শিডিউলগুলো দিয়ে দেব যে কি করতে হবে প্রত্যেকটা সমস্যার জন্য। তো প্রথমে আসি ডাউনি মিলিডিউ। আঙ্গুরের যে বর্ষার প্রধান যে সমস্যাটা হয় ডাউনি মিলিডিউ। এই ডাউনি মিলিডিউ থেকে বাঁচার কোনো উপায় থাকে না এই বর্ষাতে, অতিরিক্ত যত্ন করতে হয়, বিশেষ করে যারা নতুন গাছ লাগায় তাদের জন্য। ডাউনি মিলিডিউ আসলে দেখবেন যে পাতাটা আস্তে আস্তে পচে হলুদ হয়ে যাচ্ছে, হয়ে পচে যাচ্ছে। তো এর জন্য আমরা যে শিডিউলগুলো আছে সেই শিডিউলগুলো ফলো করবো। নাম্বার ওয়ান, এ সময় আপনাদের প্রধান যে ওষুধটা স্প্রে করতে হবে ম্যানকোজেব 80% 2 গ্রাম নিব, ম্যানকোজেব 80%। এর সাথে আমরা যে কোনো একটা কীটনাশক নিব, সেটা হতে পারে অ্যাবামেকটিন, হতে পারে সেটা ল্যামডা সাইহালোথ্রিন, হতে পারে সেটা সাইফারমেথ্রিন, ঠিক আছে। আমরা এগুলা নিব। এটা নিয়ে আমরা ম্যানকোজেব 80%টা নিব 2 গ্রাম প্রতি লিটার পানিতে। এর সাথে আমরা একটা কীটনাশক নেব 0.8 মিলি সর্বোচ্চ। এই দুটো একত্রে মিক্স করে আমরা স্প্রে করব। এখন তো বর্ষা, যদি এমনও হতে পারে আপনার টানা রেগুলার প্রতিদিনই করা লাগতে পারে। যদি আপনার গাছ যদি এরকম সংক্রমণ হয়ে থাকে অথবা টানা বৃষ্টি হয়ে যাচ্ছে আপনার, সেই ক্ষেত্রে ডেলি স্প্রে করা লাগতে পারে। আর যদি আপনি ডেলি না করতে পারেন, একদিন অন্তর অন্তর করতেই হবে, নইলে আপনাকে ডাউনি এসে এই পাতা যে এখানে যে চকচকা পাতাগুলো দেখছেন আমাদের, এটা গতকালকেও বৃষ্টি ছিল, আজকে বৃষ্টি নেই, আজকে এখানে আলহামদুলিল্লাহ রোদ আসছে। আমরা অলরেডি স্প্রে করে ফেলেছি। এটা দেখবেন আমাদের এই পাতাগুলো কেন এত চকচকা, আমরা টানা এই যে 15 দিন আমরা ডেলি স্প্রে করছি এটাতে, ডেলি ম্যানকোজেব, কখনো অ্যান্ট্রাকল, কখনো কপার অক্সিক্লোরাইড আমরা 2 গ্রাম করে এটাতে স্প্রে করেছি এবং 2 দিন 3 দিন পর পর আমরা কীটনাশকের সাথে দিয়েছি। কীটনাশকটা এই জন্য দিয়েছি যে কীটনাশকটা না দিলে আপনার ওই যে লেদা পোকার খুব অ্যাটাকটা হয়। আমি এদিকে আরো বাগান দেখাবো, দেখবেন এই বাগানটা আমাদের গাছগুলো লাগিয়েছে 1.5 মাস আগে, আপনার অলরেডি গাছ 5 ফিট প্লাস হয়ে গেছে, কিছু 6 ফিটও হয়ে গেছে। তো এটা আমরা এদিকে স্ট্রাকচারগুলো করতেছি, পাশে তারও টাঙাচ্ছি। তো আমি আরো কিছু সমস্যার কথা বলবো। একটা তো ডাউনই গেল, তারপরে আপনার আরেকটা সমস্যা দেখবেন পাতার উপরে লাল লাল দাগ আসে, ছোট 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 লাল লাল দাগ দাগ আসে, ছোপ ছোপ দাগ আসতে একসময় পাতাটা শুকিয়ে যাচ্ছে। এর জন্য আমরা কি করব, কার্বেন্ডাজিম 50% যেটা, এটা 2 মিলি বা 2 গ্রাম এটা আমরা স্প্রে করব। এটার সাথে 1 গ্রাম জিঙ্ক দিব, দিয়ে এটা আমরা স্প্রে করব। তাহলে দেখবেন যে আপনার ওইটা প্রবলেমটা সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। তারপরে আমার মাঝে মধ্যে আরেকটা আছে আপনার বিসোম্যাথ্রিয় জল, যেটা হেকেম কোম্পানির সম্ভবত ব্যাকট্রোবান নামে পরিচিত আছে, এটা 2 গ্রাম এবং এর সাথে ইমিডাক্লোরপিড 1 মিলি দিয়ে আমরা স্প্রে করে যদি দিই, তাহলে এই সময় ব্যাকটেরিয়াজনিত যে সমস্যাগুলো আসে সেই সমস্যাগুলো কিন্তু আর আসবে না। এজন্য আপনাকে নিয়মিত বিশেষ করে কিছু কীটনাশক আছে, যেমন ম্যানকোজেব 80%, কার্বেন্ডাজিম 50%, তারপরে হেক্সাকোনাজল, অ্যান্ট্রাকল, কপার অক্সিক্লোরাইড, তারপরে আপনার বিসোমাথ্রিয় জল, এই ওষুধগুলো আপনার হাতে রাখতে হবে। তার সাথে কীটনাশক হিসাবে অ্যাবামেকটিন, ক্লোরিপাইরিফস, ল্যামডা সাইহেলোথ্রিন, সবিক্রন বা সাইপারমেথ্রিন বা ক্লোরিপাইরিফস একসাথে আছে, এগুলো আপনার কাছে রাখতে হবে। সাথে জিঙ্কও একটু রাখতে হবে। এগুলো আমরা ঘুরাই ফেরাই এই সময় পারলে ডেলি দিব, বিশেষ করে ফাঙ্গিসাইড এবং কীটনাশক। আর যদি ডেলি সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা একদিন পর পর দিব। আপনি দেখেন যে এই গাছগুলো আমরা কিন্তু রেগুলার ট্রিটমেন্ট দিচ্ছি। আপনি পাতার উপরে দেখবেন একটা আবরণও চলে আসছে একটা, যে ডেলি দিই বলে ডেলি বৃষ্টি হয়েছে টানা এক টানা জুলাই মাস এবং অগাস্টের 13 তারিখ পর্যন্ত ডেলি এখানে বৃষ্টি হয়েছে। আমাদের এটা অনেক হাইল্যান্ড, যার জন্য এখানে একদিন বৃষ্টি বন্ধ হলে পরের দিন এখানে কাজ করা যায়, যার জন্য আমাদের এই সুবিধাটা আসে। আর যাদের ল্যান্ড পানি জমে যাচ্ছে গোড়ায় বা স্যাঁতসেঁতে হয়ে যাচ্ছে, দেখবেন তাদের গাছটা আস্তে আস্তে হলুদ হয়ে যাবে, তারপরে পচে যাবে, কি গাছটা অনেক সময় দেখবেন উপর থেকে শুকায়ও মারা যাচ্ছে অনেকের। তো আমি তাদের পরামর্শ দিব, প্রথমে যেটা করতে হবে গাছের গোড়াটা উঁচু রাখতে হবে, বেড করলে সব থেকে ভালো, এবং গাছের গোড়ায় যাতে কোনোভাবে পানি না জমে। আপনি আমাদের দেখবেন যে এই গাছটা এই যে এখানে আমাদের কিন্তু বেড করা এখানে দুই পাশে, যার জন্য এখানে কোনো পানি জমার সুযোগ নাই। বর্ষার সময় এখন কিছু ঘাস হবে, আমরা তারপরে ঘাসের গোড়া এখানে যতদূর পারি আমরা পরিষ্কার করতেছি, আরেক দিক থেকে শুরু করে দিয়েছি অলরেডি। তো এরকম যদি উঁচু থাকে, পানিটা যদি সাথে সাথে যদি নিচে নেমে যায়, তাহলে কিন্তু আপনার গাছ ওই যে স্ট্রেস আছে একটা, ওইটা আসবে না, এটা এসে একসময় গাছটা মারা যায়। বিশেষ করে যাদের নতুন গাছ লাগিয়েছে প্রায় 2 মাস আগে, 3 মাস আগে, 15 দিন আগে, তাদের এই সমস্যাটা সব থেকে বেশি হয়ে থাকে। তো আমরা এটা ফলো করব। আর আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, যদি আপনার সুযোগ পান কখনো, আপনার ট্রাইকোডার্মা 5 গ্রাম করে প্রতি গাছের গোড়ায় আপনার দিয়ে দেবেন। ট্রাইকোডার্মাটা এই সময় দিলে আপনার অনেক কাজে দিবে, বিশেষ করে গাছের গোড়ায়। আর উপরে আপনি স্প্রে করেন কোনো সমস্যা নেই, কিন্তু কীটনাশক এবং ট্রাইকোডার্মা একসাথে দেওয়া যাবে না উপরে। তো সেক্ষেত্রে আমরা ট্রাইকোডার্মাটাকে নিচে বেছে নিব। তো আমি এই গাছ আপনারা দেখবেন এখানে কিন্তু আমাদের প্রায় ৮,০০০-এর উপরে গাছ আছে আমাদের এই গার্ডেনটাতে। বিশাল বড় একটা আঙ্গুরের বাগান। এখানে বেশ কিছু ভ্যারাইটি আমরা দিয়েছি, বিশেষ করে মানিক চমান আছে, সুপার সোনাখা আছে, বাইকুনুর আছে, পাশাপাশি শরৎ সিডলেস, ব্ল্যাক জাম্বু, এরকম বেশ কিছু ভ্যারাইটি আছে। যেহেতু এটা আমাদের অনেক বড় প্রজেক্ট, এখানে আমরা প্রত্যেকটা জাতি আমরা বেশ দিয়েছি, এখানে ব্লক ব্লক করে দিয়েছি। এই পাশে অলরেডি সেই ওয়াই শেপের যে কাজ চলতেছে আমি আপনাদেরকে দেখাবো, আসেন আমার সাথে। এই যে আমরা যে সেই অ্যাঙ্গেল দিয়ে ওয়াই ফ্রেমটা বানিয়েছি, এখানে প্রত্যেকটা লাইনই দেখবেন এই যে ওয়াই দিয়ে, আমি এর আগে অনেক ভিডিও আপনাদের দেখিয়েছি, এগুলো আমরা সেট করেছি অলরেডি। আর অপর পাশে তার টানানো চলছে, কারণ এখন আমরা ওয়াই যে কাটিংটা সেটাতে আমরা যাব। তো আমি আপনাদেরকে ওদিকে নিয়ে যাব। আমি এখন যে ব্লকটাতে আছি, এই ব্লকে আমাদের যে গাছগুলো ওয়াই ফাউন্ডেশন করছি আমরা, সাথে আমরা যে স্ট্রাকচারটা করেছি অ্যাঙ্গেল দিয়ে, সেটা আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে স্ট্রাকচারটা তৈরি করতে হয় অ্যাঙ্গেল দিয়ে। আপনারা দেখবেন যে আমরা এই যে একটা আমরা এটা জিআই পাইপ নিয়েছি, আপনারা এটা 1.5 ইঞ্চি অ্যাঙ্গেলও নিতে পারেন। আমরা যেহেতু এটা পাইপ দিয়ে দিয়েছি এবং এর মাথায় আমরা যে ওয়াইয়ের ডানা যে দুটা 40 ইঞ্চি 40 ইঞ্চি দুটো ডানা করেছি, এটা দেখবেন আমরা 1 ইঞ্চি যে অ্যাঙ্গেল বার আছে ওইগুলো দিয়েছি এবং মাঝখানে তার একটা সাপোর্টিং দিয়েছি যাতে দুই দিকে চাপ পড়লে যাতে নিচে দিয়ে ভেঙে না যায়। এবং আমরা প্রত্যেকটা যে ডানাতে দেখবেন 4টা করে তার আছে 8 ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে, একটা দুটা তিনটা চারটা, আর মিডল দিয়ে একটা তার গেছে। ঠিক অপোজিট ডানাতেও এরকম 4টা তার গেছে, মোট 9টা তার। এই 9টা তার আপনারা দেখেন আমরা টানা বেঁধেছি, এই যে এক জায়গায় আমরা এদেরকে নিয়ে এসেছি। এই যে এখানে আমরা মাটির নিচে একটা টায়ার দিয়েছি, টায়ার দিয়ে এটা মানে ইট দিয়ে আমরা নিচে এটা গেঁথে দেওয়ার পরে নিচে চাপা দিয়েছি, অনেক শক্ত মজবুত করছি। আপনারা দেখবেন যে টিনের ঘরে বা এ ধরনের বেড়ার ঘরে দেখবেন এই সাপোর্ট দেয় মানুষ তার বাঁধার জন্য এই টায়ার দিয়ে, ঠিক সেই আমরা টায়ার দিয়ে প্রত্যেকটা তারকে আমরা এক জায়গায় নিয়ে এসে এগুলো আমরা টাইট করব। এগুলো আমরা টাইট করব এবং এই টাইট করলে টোটাল এটা সোজা হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের সেই যে ওয়াই ফাউন্ডেশনের নিয়ম। এই তারগুলো এইভাবে আপনারা দেখাই আমি যে কিভাবে থাকবে। এই যে এ একটা তার গেছে, এ একটা গেছে, এ একটা, এ একটা, ঠিক এটার উপরে আমাদের সেই লতাগুলা থাকবে। আর একটা জিনিস মাথায় রাখতে, এই যে এইটা ওয়াইয়ের যে লাস্ট মাথাটা, এটা কিন্তু হাইটটা 6 ফিট আছে, এই জায়গায় কিন্তু কম আছে। হ্যাঁ, এখানে আমাদের হয়তো 4.5 ফিট থেকে 4.75 ফিট এরকম এখান থেকে শুরু হয়েছে। আপনারা 5 ফিট থেকেও শুরু করতে পারেন, বাট লাস্ট মাথা যে যত আমার মাটি থেকে হাইটটা 6 ফিট থাকে, 6 ফিট থাকলে তাহলে আমাদের জন্য সবথেকে ফল থিনিং করতে সুবিধা হবে। বেশি হাইট দিলে ভবিষ্যতে ফল থিনিং করা যাবে না, এর জন্য এটার হাইটটা কমিয়ে রাখা হয়। তো আমরা এখানে দেখবেন এই গাছগুলোতে যে ওয়াইয়ের কাটিং চলতেছে আমাদের, এই যে গাছগুলো সব বড় হয়ে গেছে। এই যে আমরা এখানে দেখলাম যে কাটটা করে দিল ভাই আমাদের আলতাফ ভাই এখানে যে প্রজেক্ট ম্যানেজার আছে। তো এই যে কাটিং করার পরে দুটো পাতা দুই পাশে দুটো ফেলে দিল। এই যে এখানে অলরেডি একটা কুশি বেরিয়ে গেছে, আরেকটা চোখ এখানে আছে, দেখা যাচ্ছে এখান থেকে দুটো কুশি বাড়ালো। আমরা দুটো কুশিকে একটা ওয়াই ওইদিকে দেবো, একটা এদিকে দেবো, জাস্ট ওয়াই বানাবো এটা। এভাবে আমরা প্রত্যেকটা গাছ, এই যে এই গাছটা যেরকম, এই যে আমরা গাছটাকে প্রায় 6.5 ফিট 7 ফিট প্রায় লম্বা হয়ে গেছে আমাদের গাছটা। আমরা ঠিক এখানে 5 ফিট লেভেলে আমরা এই গাছটা কেটে দিলাম। এই যে কেটে দেওয়ার পর কি করলাম, যে টপের যে দুটো পাতা আমরা কিন্তু ফেলে দিয়েছি। এই যে এখানে একটা চোখ আছে, এখানে একটা চোখ আছে, এই পাতা দুটো ফেলে দিলে কি হবে, এখান থেকে কুশিটা দ্রুত ফুটবে, যার জন্য আমরা এটা দিয়েছি। এখন এখানে হাইড্রোজেন সায়ানামাইড দেওয়া লাগবে না, এটা আপনার ফেলে দিলে হবে। এবং আমরা আরেকটা করবো কি, কপার অক্সিক্লোরাইড আমরা স্প্রে করে দেবো এগুলোর মাথায়। যদি কপার অক্সিক্লোরাইড না দিই তাহলে এখান থেকে ফাঙ্গাসের অ্যাটাকটা শুরু হবে এই বৃষ্টিতে, যার জন্য আমরা এটা কিন্তু প্রত্যেকটা গাছ কাটিংয়ের পরপরই যখন যেটা কাটিং হয়ে যাবে সেটাকে আমরা কপার অক্সিক্লোরাইড 2 গ্রাম করে স্প্রে করব। এই যে এটাতে যেমন কাটার পরে আমরা দেখছি অলরেডি টপের দুটা কুশি আছে, এখানে একটা কুশি হয়ে গেছে, এখানে একটা কুশি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এরকম কুশি যদি থেকে যায় তাহলে সেই কুশি দুটোকেই আমরা ওয়াই বানিয়ে দেবো, আর যদি না হয় বার হবে, এক সপ্তাহের মধ্যে বার হয়ে যাবে, ঠিক আছে। এই যে এই গাছটা আমরা প্রথম থেকে ভালো করে দেখাই কাটার আগে, একটু আলতাফ ভাই একটু থামবেন। এই গাছটা দেখবেন আমাদের 7 ফিটের উপরে চলে গেছে। হ্যাঁ, আমরা বৃষ্টির জন্য কাটিংটা করতে পারছিলাম না, আজকে যেহেতু আপনার বৃষ্টিটা অফ হয়েছে তো আমরা এই সুযোগটা কাজে লাগাচ্ছি। তো আমরা এটা কেটে দেবো, ঠিক 5 ফিট লেভেলে আমরা এটা কেটে দেবো। দেখেন এটা আমাদের, হ্যাঁ এটা উপরে বাঁধা ছিল, ব্যাস দেন এটা কেটে দেন। হ্যাঁ এই বরাবর কেটে দেন, দিয়ে উপরে দেখেন টপ পাতা দুটো কেটে দিলাম, ব্যাস। জাস্ট এখানে আমরা এই কপার অক্সিক্লোরাইডের স্প্রেটা আমরা পুরো গাছটাই করে দিব। আর আরেকটা জিনিস, এই উপর 5 ফিট থেকে নিচেই কোনো কুশি থাকবে না। এই যেমন এখানে একটা কুশি উঠছে, এই কুশিটা আলতাফ ভাই ওটা একটু কেটে দিবেন। হ্যাঁ, কি ওটা কি আরেকটা গাছ নাকি?
ওটা কি দুটা? যদি দুইটা থেকে থাকে তাহলে ওটা কাটার দরকার নেই, ওটা আরেকটা, ওটা আরেকটা, আরেকটা থাকলে ওটা আমরা আরেকটা উঠাতে পারবো, ওটা বডি উঠাতে পারবো, ওটার দরকার নেই। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে এর বডিতে 5 ফিটের নিচের বডিতে কোনো এক্সট্রা শাখা ডাল বা কুশি আমরা সেটা রাখবো না, ঠিক আছে? এভাবে আমরা খেয়াল করব। আর বর্ষাকালের যে পরিচর্যাটা বলে দিলাম একটু আগে, ওটা তো করতেই হবে। এখন ঘাসের উপদ্রব থাকবে, ঘাস নিয়ে কোনো মাথা ব্যথা নেই, এটা গাছের গোড়াটা একটু পরিষ্কার রাখলেই চলবে। আর স্প্রেটা কন্টিনিউ করতে হবে, স্প্রেটা কন্টিনিউ না করলে এই সময় ডাউনই আসবে, বিশেষ করে ছোট গাছের ক্ষেত্রে। ছোট গাছগুলোতে আমরা একটু এক্সট্রা পরিচর্যা করব, কারণ এই ছোট গাছগুলা যদি একটু মানে উল্টাপাল্টা হয়, আপনার যদি বেশি বৃষ্টি হয়, বেশি ফাঙ্গাসে অ্যাটাক হয়, তাহলে এই সময় মারা যায়। যার জন্য আমরা ছোট গাছগুলোতে আমাদের নিয়মিত বৃষ্টির সময় আমরা পারলে ডেলি বৃষ্টি ছেড়ে গেলে পানি শুকানোর আগেই আমরা স্প্রেগুলা করে দেবো। আমি যে শিডিউলে প্রথমে বলে দিয়েছিলাম ওই ঠিক ওইভাবে আমরা করব। তো আমরা এইভাবে আমাদের যত আমাদের সয়েল টেকনোলজি লিমিটেডের আন্ডারে যত প্রজেক্ট আছে আমরা সবাইকে হাতে কলমে শিখিয়ে দিচ্ছি, বিশেষ করে যারা এই বছরে নতুন আঙ্গুরের বাগান করছে তাদেরকে, এবং যারা নতুন যারা কেউ করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু সময় আর অক্টোবর আছে। অক্টোবরের পরে সামনে শীত আসছে, শীতের সময় আমরা কিন্তু আঙ্গুর গাছ লাগাতে পারবো না, কারণ ওই সময় আঙ্গুর গাছ লাগালে আঙ্গুর গাছ ডরমেন্সিতে যায়, যে মারা যায় বেশিরভাগ। তো ওটার জন্য অতিরিক্ত এক্সট্রা কেয়ার করা লাগে। তো আমরা যার জন্য অক্টোবরের আগেই আমরা করব। আর যারা অক্টোবরে বিশেষ করে গাছ লাগাবে তাদের জন্য কিন্তু সেই ফেব্রুয়ারিতে রিকাট বলে একটা কাটিং আছে, ওটা করতে হয়। আর এখন যারা লাগাচ্ছে, বিশেষ করে আগস্টের মধ্যেও যদি লাগাই, তাদেরকে আর রিকাট করা লাগবে না, ডাইরেক্ট 5 ফিটে ওয়াই কাট করা যাবে। তো আজকে আমরা বেশ কিছু আলোচনা করলাম। তো আরও সামনে যত প্রবলেম আসলে সে সমস্যার সমাধান নিয়ে আমি আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই। Mokarram, SCT agriculture in Bangladesh.